তুমি সবার মতো নও, তুমি ইউনিক। এই বাক্যটা আমাদের সমাজের খুব কম সংখ্যক মানুষই আছেন যারা আসলে বাচ্চারা যারা বুঝতে শেখে বা যারা বড় হচ্ছে টিনেজার বা হচ্ছে যারা আপনার হচ্ছে খুব বলে না যে বাড়ন্ত সময়, এই সময়টাতে এই বাক্যটা খুব কম সংখ্যক মানুষই আছেন যারা বলে তাদেরকে তাদের ক্যারিয়ার, ভালো ক্যারিয়ার তৈরি করার জন্য যে একটা মোটিভেট করা বা তাকে সাহস যোগানো, এই বিষয়টা করে থাকেন। বরং আমাদের সমাজের সব বেশিরভাগ মানুষই, যেটা আমাদের ক্ষেত্রেও হয়েছে এবং এখনো হচ্ছে, প্রতিনিয়তই হচ্ছে যে তুমি ওর মতো হও, তুমি এমন কেন, তুমি একটু ফলো করতে পারো তাকে, বা অমুককে একটু ফলো করতে পারো, এই ধরনের ব্যাপারগুলো হয়েই আছে, মানে একদম হচ্ছে। তো এই বিষয়গুলো থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি যে আমরা কিন্তু ইউনিক, কারণ আমরা প্রত্যেকেই একটা সুন্দর ট্যালেন্ট নিয়ে জন্মগ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই একটা সুন্দর প্রতিভা দিয়ে হচ্ছে আমাদেরকে দুনিয়াতে পাঠান, নিশ্চয়ই আমাদের বুদ্ধিমত্তা, আমাদের বিবেক বিবেচনা এগুলোকে কাজে লাগানোর জন্য। এখন আমরা অন্যের ডিসিশনে সবসময় সিদ্ধান্ত নিতে অভ্যস্ত হয়ে যাই, আমাদেরকে ওইভাবে হচ্ছে করাপ্টেড করে রাখা হয়, যার কারণে হচ্ছে আমরা একটা ডিসিশন নেব সাহস করে, আমরা সেই সাহসটা নিতে পারি না। তার কারণ হচ্ছে যে যদি কোনো কিছু একটা হয়ে যায়, মনের মধ্যে সারাক্ষণ একটা দোটানায় ভুগতে থাকি যে আমি যদি একা একা সিদ্ধান্ত নেই, তাতে যদি আমার প্যারেন্টস বা আমার গার্ডিয়ানরা যদি আমাকে হচ্ছে গিল্টি ফিল করায় বা আমাকে যদি দোষারোপ করে। আরে ভাই, তোমাকে বুঝতে হবে যে তুমি সিদ্ধান্ত নিতে নিতে ভুল করে তুমি শিখবে। এই সাহসটা আমাদের মধ্যে কেউ পুশ করে দেয় না। কোন সময় দিবে? যখন আপনি আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলবেন, আপনি হচ্ছে বিয়ে শাদী করবেন, তখন গিয়ে আপনাকে কিন্তু খুব সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার মতো একটা পর্যায়ে আপনাকে তৈরি করে দিবে। আর ছেলেদের ক্ষেত্রে তো খুব বেশি, আপনি হচ্ছে বিয়ে করলেন, আপনার লাইফে ওয়াইফ আসলো বা আপনার ছেলে সন্তান হলো, আপনার ফ্যামিলি হলো, তখন তো আপনাকে অবশ্যই একদম মানে মাথায় এভাবেই নিবে যে আপনি বিয়ে করছেন, সমস্ত জীবনের সফলতা ব্যর্থতা সবকিছু আপনার একার দায়ভার, সেক্ষেত্রে পরিবারের কোনো ভূমিকা নাই। বাট এইটুকু তারা ফিল করতে পারে না যে একটা ছেলের কমফোর্ট জোন তার ফ্যামিলি, বা একটা ছেলের বিয়ের পর তার লাইফের অনেক ডিসিশন সে নিবে ঠিক আছে, কিন্তু সেখানে যে তার ওয়াইফ তাকে হেল্প করতে পারে, এই বিষয়গুলো কিন্তু মেনে নিতে পারে না। আবার ধরুন একটা মেয়ে, সে হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো, তার বিয়ে শাদী হলো, সে কিন্তু একা সিদ্ধান্ত নিতে পারবে না। সে না পারে তার বাবার বাড়িতে একা কোনো সিদ্ধান্ত সাহস করে নিতে, না সে পারে শ্বশুর বাড়িতে নিতে। হ্যাঁ, খুব কম সংখ্যক মেয়েরা আছেন যারা হচ্ছে হাজব্যান্ডের খুব সাপোর্টটা পান, যে কোনো একটা সিদ্ধান্ত নিতে গেলে তাকে দোটানায় ভুগতে হয় না যে না, আমার হাজব্যান্ড কি মনে করবে বা সে আদৌ রাজি হবে কিনা, কারণ সে কমফোর্ট জোনটা হয়তো তার হাজব্যান্ড তাকে দিয়ে থাকে। কিন্তু আমরা কি সবাই সেটা পাই? একেবারেই না। তো এই জিনিসটা এই জন্য আজকে বলা যে তুমি সবার মতো না, তুমি ইউনিক। আমি আবারও রিপিট করলাম, তার কারণ হচ্ছে আমাদের প্রত্যেকের ভিতরে মানে জানা, ভাবনা, চিন্তা বা কথা বলা বা আমাদের চিন্তা জগৎ সবকিছু কিন্তু ডিফারেন্ট। সো আমাদেরকে ভাবতে হবে আমাদের মতো করে। আমরা অন্যের মতো করে যদি ভাবতে যাই বা অন্যের মতো করে যদি সিদ্ধান্ত নিতে যাই, তাহলে আমরা লাইফে কিছু করতে পারবো না। সো এটা ট্রু, এটা একদম ইউনিভার্সাল ট্রুথ যে আমাদের সত্যি কারোর সিদ্ধান্তে ভর করে চলা উচিত না। তো আমি জাস্ট আজকে একটা কথা বলবো যে অন্যকে ফলো করলে কি হয়। একটা ছোট উদাহরণ দিব। আমি তখন ক্লাস ফাইভে পড়ি। সো ফাইভে পড়া মানে আমি সবকিছুই ভালো বুঝতে পারছি, এটা তো একটা স্বাভাবিক। ক্লাস ফাইভে পড়া একটা মানুষ ভালো বুঝবে বা মোটামুটি সে বুঝতে পারবে তার চারপাশের অবস্থা। তো সেখানে আমাদের বাসায় তখন হচ্ছে আমার একটা কাজিন থাকতেন। তো ও হচ্ছে লেট নাইট হচ্ছে আপনার পড়াশোনা করতো, মানে সে সন্ধ্যা থেকে হয়তো দশটা পর্যন্ত ঘুমোতো, দেন হচ্ছে সে এগারোটা থেকে পড়াশোনা শুরু করতো, মানে তার একটা ন্যাপ নিতে হতো যেহেতু সারাদিন স্কুল করে আসতো। বাট ওনার এই পড়াশুনো বা তার হচ্ছে আমাদের রাতের বেলা লাইট জ্বলতো, সো বাইরে থেকে দেখা যাচ্ছে। আর গ্রামের মধ্যে স্বাভাবিকভাবে অনেক রাতে লাইট জ্বালানো মানে হচ্ছে সে পড়াশোনা করছে, এটাই বাকি অন্য গার্ডিয়ানরা মনে করতো। তো আমার পাশের একটা প্রতিবেশী আমাদের চাচি হন, তো উনি হচ্ছে ওনার মেয়েকে ওই রাত বারোটার দিকে উঠিয়ে একদম মারধর করা শুরু করতো, চিল্লাপাল্লা শুরু করতো যে তুমি রাতের বেলা ঘুমাচ্ছ বা তুই রাতে ঘুমাচ্ছিস, দেখ অমুক পড়াশোনা করতেছে, কত রাত জেগে পড়াশোনা করতেছে। মানে এখন ভাই বুঝতে হবে যে এক একজনের লাইফ স্টাইল এক এক রকম। এখন আমার কাজিন রাতে সন্ধ্যায় ঘুমোতো, রেস্ট নিত, দেন সে রাতে পড়াশোনা করতো। আর আপনার মেয়ে সে সন্ধ্যায় পড়াশোনা করতো, দেন হচ্ছে সে রাতে ঘুমাতো। এখন এক একজনের লাইফ স্টাইল এক এক রকম। বাট আমার ওই চাচি মনে করতো যে রাত জেগে পড়াশোনা করলে হয়তো ওর মতো পড়াশোনা করলে হয়তো ভালো রেজাল্ট করবে, ভালো কিছু শিখতে পারবে। এখন এই ধারণাগুলো থেকে কি বোঝা যায় বলেন, যে অন্যকে ফলো করে নিজের সন্তানের প্রতি হচ্ছে সে মারধর করছে বা একটা সুন্দর পরিবেশটাকে সে নষ্ট করছে বা তার প্রতি তার সন্তানকে রাগান্বিত করছে বা একটা বলে না যে বিরক্ত ডিস্টার্ব ফিল করাচ্ছে। তো এইগুলো কি ঠিক? আমি জাস্ট এইটুকু উদাহরণ এই জন্যই দিলাম যে কাউকে ফলো করে জীবনে কিছু হওয়া যায় না। সো তোমাকে সবসময় মানতে হবে যে তুমি সেরা, তুমি সবচেয়ে ডিফারেন্ট একটা মানুষ। তোমার মধ্য থেকেই পৃথিবী খুঁজে নেবে সুন্দর কিছু, সুন্দর কোনো গোছানো কিছু, সেটাই সে খুঁজে নেবে। তুমি তাকে সেটা দাও, তুমি সুন্দরভাবে পৃথিবীকে সেটা দিতে থাকো যে তোমার মধ্যে যে ট্যালেন্ট সেটাকে তুমি কাজে লাগিয়ে তুমি ভালো কিছু করো। কিন্তু অন্যকে ফলো করতে গেলে তুমি সেই ট্যালেন্টটাকে কখনো কাজে লাগাতে পারবে না বা তোমার মধ্যে থেকে কোনো ক্রিয়েটিভ কিছু আসবে না। তো এই জন্যই বললাম যে আমরা প্রত্যেক ব্যক্তি হচ্ছে আমাদের দিক থেকে আমরা সেরা, আমরা ইউনিক। আমাদের ভাবনাগুলো, আমাদের কথা বলা, আমাদের রুচিবোধ সবকিছু ইউনিক। সো আমাদের সেই জায়গা থেকে অবশ্যই উচিত যে সর্বদা প্রত্যেকটা বাচ্চাকে, যারা বড় হচ্ছে টিনেজার থেকে শুরু করে প্রত্যেককে আমাদের উচিত এই সেন্টেন্সটা বলে তাদেরকে সাহস দেওয়া যে তুমি ইউনিক, তুমি সেরা, তুমি সবার থেকে সেরা।
এখানে এটা বলা উচিত না যে তুমি তাকে ফলো করো, তুমি ওকে ফলো করো, তুমি ওর মতো হও, তুমি তোমার এই কাজিনের মতো হও, এই ধরনের কথা না বলে তাকে তার মতো করে এগিয়ে নিতে আমাদেরকে সহযোগিতা করা, তাকে মোটিভেট করা। সো আমি আসলে নবীন ছাত্রছাত্রীদের জন্য বলেন বা যারা আমরা হচ্ছে একটা সুন্দর জীবনযাপন করছি বা যারা আমরা এই ধরনের কথার পরিবেশের সম্মুখীন হচ্ছি, আমি তাদের জন্য বলছি প্লিজ এই কাজগুলো করবেন না, বরং আপনারা তাদেরকে পজিটিভ থিঙ্কিংটা ভিতরে পুশ করেন, যাতে করে সে পরবর্তীতে তার পরের নেক্সট জেনারেশনকেও সে সুন্দরভাবে গাইড করতে পারবে। একটা মিসগাইড কিন্তু অনেক ধরনের আপনার সন্তানকে হচ্ছে অন্যদিকে নিয়ে যেতে পারে, বা একটা মিসগাইড হচ্ছে আপনার সন্তানকে আপনার থেকে দূরে সরিয়ে দিতে পারে। সো এই এখনকার বর্তমানের জেনারেশনের সাথে আপনাকে চিন্তা করতে হবে, তাল মিলাতে হবে। এখন আপনি যদি আপনার জেনারেশনের সাথে চিন্তা করে এখনকার বাচ্চাদের ক্ষেত্রে ফার্স্ট চিন্তা না করে সেই ধরনের চিন্তা ভাবনা করেন, তাহলে কখনোই আপনি সেটা সাথে ম্যাচ করতে পারবেন না। সো আপনাকেও তাই করতে হতে হবে যেটা সে চাচ্ছে, তাকে তার মতো করে বন্ধুর মতো ব্যালেন্স করতে হবে। তো এই জায়গা থেকে আমি বলবো সবার চিন্তা ভাবনা হোক পজিটিভ, হোক সুন্দর, এই আর কি। সো সবাই ভালো থাকবেন। আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পারছেন যে আমি কি বোঝাতে চাচ্ছি। হয়তো অনেক কিছু হয়তো অনেকভাবে বোঝাতে চেয়েও অনেক সময় দেখা যায় বোঝাতে পারি না, তো সেটার জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন ফলো আপে থাকার, কারণ প্রত্যেক দিনই হচ্ছে আমি নতুন কোনো টপিক নিয়ে কথা বলবো। সো আশা করি এই টপিকগুলো আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। সো ভালো থাকবেন, ধন্যবাদ।